আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Agha Noor-এর রেডিমেড খানদানি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট ডিজাইনগুলো আজকে আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন, স্টিচ কালেকশন থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, প্রিমিয়াম টার্সেল, এখানে সিকোয়েন্সের কাজ করা, সুতুর কাজ করা আছে, এই খুশিকারের ডিজাইন করা, কামদানের কাজ করা থাকবে। সাইডের যে ডিজাইনটা আছে দেখুন না, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, যেটা হচ্ছে Agha Noor ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, এই ডিজাইনটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা থাকবে এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে নিখুঁত কাজ করা, সুতার কাজ করা থাকবে। নেকের ডিজাইনটাও অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। এই যে দেখুন নেকের ডিজাইনটা তো কামদানের কাজ করা থাকবে, এখানে সুতুর কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। স্লিভসের প্যানেলটা আরও অনেক বেশি সুন্দর থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা, এই যে ভিতরে ইনার অ্যাড করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি Agha Noor ব্র্যান্ডের আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেস। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেস। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইড সহ কাজ করা। এই যে আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে হচ্ছে নতুন কালেকশন দেখাচ্ছি, দুই হাজার পঁচিশ সালের একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এবং এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে এটা সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বেশি নাইস থাকবে। দোপাট্টার ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর দোপাট্টা থাকবে, ফুল দোপাট্টার বর্ডারে কাজ করা থাকবে। এবং প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে সাত হাজার টাকা। আজকের এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য সাত হাজার টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, সরাসরি কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই যেটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। সাত হাজার টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, অনেক ইউনিক থাকবে, অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকবে এবং নেকের মধ্যে সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা থাকবে, ডিজাইনের কাজ করা। এগুলো Agha Noor ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ভাঙ্গি কালার। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, অনেক ইউনিক। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালারটা থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার টাকা। এবং স্লিভসের ডিজাইনটা কিন্তু এটা অনেক ইউনিক থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। যে দেখুন পাড়ের বর্ডারটা কত সুন্দর থাকছে এবং নেকের মধ্যে স্প্রিং ওয়ার্কের কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখুন দোপাট্টার কাজটা অনেক ইউনিক থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, সাত হাজার টাকা এই ড্রেসের প্রাইস। এখন দেখাবো আপনাদেরকে এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো সব আপনাদের জন্য আপডেট ডিজাইন এবং আপডেট কালেকশন। অনেক নাইস থাকবে, অনেক নাইস। সাত হাজার টাকা। এগুলো দশ হাজারের উপরে সেলিং প্রাইস আছে। এই ড্রেসগুলো দশের উপরে সেলিং প্রাইস আছে। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টা কত নাইস থাকবে। ওয়াও, আরও চারটা ড্রেস দেখাবো, আরও চারটা ড্রেস আছে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, সাত হাজার। ভিউয়ার্সরা যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন, আর চাইলে কিন্তু অবশ্যই শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি করে লাইক করে দেবেন, আর অবশ্যই অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ব্ল্যাকটা অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন, এগুলো সূক্ষ্ম শৈলী কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার টাকায়। এখন দেখাবো লাইট পেস্ট কালারটা। এটা অরিজিনাল Agha Noor ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা সাত হাজার টাকা পড়বে ড্রেসটা। মাশাআল্লাহ সুন্দর আছে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু শোরুমে এসে এগুলো পারচেস করতে পারবেন, আর অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার ফেসবুক পেজ লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনারা এই ড্রেসগুলোর ভিডিও দেখতে পারবেন, রিলস দেখতে পারবেন। অবশ্যই কিন্তু আমার যে ফেসবুক পেজটা আছে প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর সম্পূর্ণ কাজগুলো হচ্ছে একেবারে নিখুঁত কাজ করা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো বেশটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।